এবাদত কবুল হবার জন্য হালাল খাওয়া শর্ত কি হবার জন্য এবাদত কবুল হবার জন্য হালাল খাওয়া শর্ত খাদ্য যদি হারামের হয় পরিধেয় বস্ত্র যদি হারামের হয় হয়তো এবাদতের তৌফিকই হবে না তৌফিক হলেও এবাদত কবুল হয় না এজন্য রব্বুল আলমিন আদেশ করলেন সমস্ত নবীদেরকে রসুলদেরকে স্পেশালি

বুঝাইতে পারি নাই আমাদের আকাবির মুরব্বিয়ান কিরাম বড় বড় আলম আমারা যার তার দাওয়াত খেতেন না হ্যাঁ দাওয়াত কারোটা না খেলে এর অর্থ এই না যে তার হারাম কামাই অনেক সময় ওজোরের কারণেও খেতে পারতেছে না এমন হয় কি হয় না যার দাওয়াত সে অত্যন্ত হালাল কামাইয়ের মানুষ কিন্তু তারপরেও কোনো ওজোরের কারণে যাওয়া যায় নাই হয় কি হয় না তো কারো দাওয়াত না খেলেই যেন আবার এটা মনে না করে মনে হয় তার কামাই হারাম এই জন্য হুজুর খাইতেছে না এরকম না হাজাজ ইবনে ইউসুফ নামে এক সাফাক ছিল রক্ত পিপাসু লোক ছিল বড় জালেম গভর্নর ছিল শাসক ছিল এত জালেম ছিল সে ক্ষমতাসীনের ক্ষমতা টিকাবার জন্য নবীজির অনেক সাহাবিকে পর্যন্ত হত্যা করেছে নবীজির শুধু সাহাবি না অত্যন্ত প্রিয় ভাজন সাহাবিদেরকেও সে হত্যা করেছে ক্ষমতার মসনদ তার ক্ষমতা সিনির মসনদ টিকিয়ে দেবার জন্য এত সাফাক ছিল তো সে যখন বসরা গভর্নরের হয়ে আসলো আসার পরে সে সমস্ত বড় বড় আলেমদেরকে বড় বড় বুজর্গদেরকে দাওয়াত করলো খুব মান্নত সমাজত করে দাওয়াত করছে হযরত তাশরিফানে তাদের সাথে একটু দোয়া নিব বুঝুন নাই মনে খুব অনুন্নয় বিনয় করে প্রত্যেককে একদম প্রটোকল সহ দাওয়াত দিয়েছে গভর্নরের পক্ষ থেকে চিঠি তারপরে আবার তার পক্ষ থেকে বিশেষ প্রতিনিধি সময় মতো হুজুরকে আনবার জন্য যে গাড়ি পাঠানো দরকার টাঙ্গা এই সব কিছু সময়ে কি করেছে পাঠিয়েছে হজর জন্য নিয়ে আসা যায় সমস্ত বড় বড় আলেম বুজুর্গদেরকে সে এনেছে এক জায়গায় এনে তারপরে বসিয়েছে আবার সে খবর নিয়েছে কেউ যেন বাদ না যায় কেউ যেন বাদ না যায় তারপরে সবাইকে পেট ভরিয়ে খুব ভোজ খাইয়েছে আহার করিয়েছে খাওয়া দাওয়া খাওয়ানোর পরে এবার হুজুরদেরকে বিদায় দিচ্ছে আনার সময় তো খুব একরাম করে মান্নাত সমাজ করে আনছে এখন বিদায় দিচ্ছে কিভাবে জানেন বিদায় দেওয়ার আগে বলতেছে হুজুর জান এখন গিয়ে যা ইচ্ছে বদা টদ করেন কোনো কাম হবে না কি কয় এখন গিয়ে যত ইচ্ছা বদা টদ করেন আমার বিরুদ্ধে কোনো কি হবে না কাম হবে না কেন আমি আপনাদেরকে হারাম খাওয়াই দিছি আপনাদেরই খাবার ভিতরে আমি কি ঢুকায় দিছি হারাম ঢুকায় দিছি জান গায়েবার খান এবার যত বद्दुआ করেন করেন मेरे महतरम दोस्तो अजीज बुजुर्गो এটা যদি হারাম থাকে সবচেয়ে বড় খারাপ জিনিস হলো দোয়া কবুল হয় না দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত হলো পেটকে পবিত্র রাখা হালাল রাখা এক হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লি হিমাস্লাম করেন এক ব্যক্তি দোয়া করছে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করে এভাবে সে একজন ব্যক্তি একজন নিজে খুব কান্নাকাটি করে দোয়া করছে দুই হাতকে কে এভাবে আকাশের দিকে প্রসারিত করে দিয়েছে এবং আল্লাহকে ডাকছে আর দোয়া করছে কমল বসুহু মৃণাল হারাম তার পেটে যা সে খাবার দাবার ওটাও হারাম টাকার গায়ে যে কাপড় চোপড় পড়েছে ওটাও হারাম টাকার আন্না তুস্তা জব্দ আগত হু তার দোয়া কিভাবে কবুল হবে হবে ভুজতে তার দোয়া কবুল হবে না কারণ হলো দোয়া কবুলের প্রথম শর্তই হল হালাল খাওয়া কোন ব্যক্তি যদি পরিপূর্ণ হালাল খায় এবং হারাম থেকে বাঁচে সে যদি কাফেরও হয় ফাঁসে তো হয় বেনামাজিও যদি হয় তার দোয়া কবুল হয় দোয়া কবুলের প্রথম সত্য পেট কি থাকা হারাম থেকে মুক্ত থাকা কিভাবে আপনাদেরকে বোঝাবো আসলে আমাদের সমাজের ভিতরে হারামের ছড়া ছড়ি না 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 সুদ ঘুষের টাকা পয়সার হারাম সেটা তো সবাই হারাম বুঝে সুদঘুর যে হারাম এটা বুঝে কি বুঝে না মানুষ এটা থেকে অনেকে বিরত থাকে সময় দাওয়াত করে যে আমার ঘুষের টাকা দিয়ে খাওয়াবো না কি খাওয়ায় না টাকা দিয়ে খাওয়ায় হালালটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করে এটা যে হারাম এটা তো সবাই বুঝে অনেক জিনিস কিন্তু মাকরু হয়ে যায় হারামের কাছাকাছি চলে যায় হারাম না হারামের কাছাকাছি চলে যায় মানুষ জানে না

এই নাপাক খায় যে নাপাক খেতে খেতে এদের শরীরের গোস্তর ভিতরে এক ধরনের গন্ধ তৈরি হয়ে যায় ওটা রানলে যায় যে কি আছে। এই গন্ধ তো শরীরের ভিতরে তার গোষ্ঠের ভিতরে এক ধরনের গন্ধ চলে আসে হারাম খেতে খেতে মানে নাপাক জিনিস খেতে খেতে রসুল্লা সাহেল এই টাইপের হালাল জানোয়ার খেতেও নিষেধ করেছে বোঝাতে পারি না ব্রয়লার মুরগি হোক অথবা দেশি মুরগি হোক আমরা কিনলাম কেনার পরে জবাই হলো জবাইয়ের পরে আমাদের দেশে এখন এটাকে চামড়া ছাড়িয়ে দেওয়া ছাড়িয়ে দেওয়া মেশিন আছে আছে না নাই ভিতরে পানি যে থাকে ওটা কি ঠান্ডা না গরম বলেন না কেন সাধারণ গরম না উত্তপ্ত গরম উত্তপ্ত গরম প্রায় ফুটন্ত পানির পর্যায়ে থাকে ওটার ভিতরে আপনি দেখবেন এই মুরগিটাকে জবাই করলো হালাল ভাবে জবাই করছে অনেক সময়তে এমন হয় যে বিসমিল্লাহ পড়ে না অনেক সময় এটা কিন্তু যে মুরগি কিনবে তার লক্ষ্য রাখার বিষয় যে বিসমিল্লাহ পড়েছে কিনা দুই জবাই করার সময় ন্যূনতম তিনটা রগ কাটার কথা চারটি রগের ভিতরে কমপক্ষে তিনটা কাটতে হবে বোঝাতে পারলেন না এখন অনেক সময় এমন হয় এরকম করে দিায় গাটটা ভেঙ্গে ফলায় দেয় তাই কি হয় না ঠিকমতো জবাই অনেক সময় করে না এটা যিনি কিনবেন তিনি দাঁড়িয়ে থেকে দেখবেন যে ঠিক মতো জবাইটা করছে কিনা মনে রাখবেন যদি না হয় তাহলে তখনও কিন্তু হারাম হয়ে গেছে আল্লাহ হেফাজত করেন বলে আমি এখন হালাল ভাবেই জবাই হলো ইসমিল্লাহ আল্লাহ আকবর বলা হলো এরপরে এই মুরগিটাকে কোথায় ফেলে ওইটার নামটা কি যে একটা হ্যাঁ ড্রেসিং এর জন্য দেয় তাই না ওর ভিতরে ফেলার পরে গরম পানিতে এটা একদম ঘট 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 করে কতক্ষণ কি করে ভিতরে আচ্ছা যখনই ওই ঘট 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 করে মুরগির পেটে কিছু পবিত্র জিনিস আছে না বলেন না কেন মুরগির পেটে নারী ভড়ির ভিতরে কিছু জিনিস আছে না নাই যখন এরকম করে দলাই মলা হয় তো ভিতর থেকে কিছু বেরোয় না কারণ এটা সেলাই করা আরে বলেন না কেন ওই নাপাক জিনিসটা বেরোইতেছে বের হয়ে যখন নাকি পানির ভিতরে মিলতেছে নাপাক পানিটা নাপাক হয়ে গেল আর এটার ভিতরে যখন এরকম করে ঘোরাইতেছে আর এই গরমের ছোটে চামড়া ছিলে চলে গেল কিন্তু গোস্তের উপরে এর কিছু গরমের ভাপের প্রভাব এর ভিতরে ঢুকে কি ঢুকে না বলেন ওই যে নাপাক পানিটার কিছু প্রভাব এই শরীরটার ভিতরে গোস্তের ভিতরে যায় কি যায় না যায় কি যায় না তাহলে খাটি হালাল থাকলো না ভেজাইলে হয়ে গেল বুঝছেন হালাল জিনিসই খাইলাম কিন্তু হালাল জিনিসকে এই প্রক্রিয়ার মাধ্যমে কি করে ফেললাম মাকরু বানায় ফেললাম এজন্য মেরে মোস্তারাম দোস্ত এই টাইপের ড্রেসিং এর ভিতরে মুরগি দিয়ে যদি খেতে যাই তাহলে মনে রাখবেন এই খাওয়াটা সন্দেহ যুক্ত হয়ে গেল আল্লাহ আমাদেরকে এগুলো বাস বিচার করে চলবার তাফিক দান করেন আপনারা কি অসন্তুষ্ট হচ্ছেন হুজুর একটু সুর দিয়ে ওয়াজ করবেন রাইতে এসে কত একটু পু পা করবেন আমাদের কান্ডা ভাল লাগবো তাই না তো পু পা আমি পারি না রে ভাই তো যেটা বলতেছে এটা প্রয়োজনীয় মনে হচ্ছে আপনাদের তা হালাল খাচ্ছে ঠিকই কিন্তু নিজের হালাল জিনিসটাকে আমি কি করে ফেলছি সন্দেহযুক্ত করে ফেলছি এর ভিতরে হারাম বেশি ফেলছি ঢুকিয়ে ফেলছি এই জন্য কোরআন শরীফে আল্লাহ কি বলছেন এটা বলেন নাই ইয়া কুলু মিনাল হালাল ও রসুলরা হালাল জিনিস খাও এটা কয় নাই শব্দটা কি কুলু মিনাত হালাল এবং অতি পবিত্র রুচিশীল তৈবের ভিতরে কি আছে হালাল হতে হবে পবিত্র হতে হবে কি হতে হবে রুচিশীল হতে হবে বুঝাতে পারে না মনে হয় কাঁকড়া খুব রুচিশীল প্রাণী তাই না অক্টোপাস রুচিশীল প্রাণী সেদিন দেখি এক মলবি অক্টোপাস হাতের ভিতরে নিয়ে স্কুইড হাতে নিয়ে সবাইকে বয়ান করতেছে এটা হেলাল এটা খাওয়া যায় ব্যাংক খাওয়া যায় না সাগরে কিন্তু এটা খাওয়া যায় আপনারা খেতে পারেন আমাদের মুসলমানের বাচ্চা মুসলমান এখন কাঁকড়া খেতেছে আল্লাহ কি মাছ দুনিয়াতে সাগরে কম দিছেন এত প্রকারের মাছ আল্লাহ তালা দিছেন এত মাছ দেওয়ার পরেও আমাদের ভাল লাগতেছে না আমাদেরকে ওই কাঁকড়াই খাইতে হবে আর ওই যে অক্টোপাসি খেতে হবে যেটা হানাফি মাছ হবে পরিষ্কার ভাবে হারাম পরিষ্কার হারান পরিপূর্ণ ভাবে হারাম হানাফি মাছ হবে হারাম হানাফি হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন বলে